ভাই, তোদের কি লেখাপড়া নাই? গভীর রাতে কেন মিছিল করতে হবে? রাতে মানুষ লেখাপড়া করে, মেধাবীরা রাতে লেখাপড়া করে, রাত জেগে লেখাপড়া করে, ভোরবেলায় লেখাপড়া করে এবং লেখাপড়া করে করেই মেধাবী হয়। মেধাবী ঐশ্বরিকভাবে কারো চলে আসে না, মেধাবী ব্যাপারটা ঐশ্বরিকভাবে কারো উপরে বর্ষিত হয় না। হ্যাঁ, মেধা অনেকেরই থাকতে পারে, ঐশ্বরিকভাবে মেধাবী হতে পারে, কিন্তু সেই মেধার চর্চা যদি না হয়, একজনকে সৃষ্টিকর্তা তাকে মগজ ভর্তি মেধা দিয়ে দিলেন, কিন্তু তিনি সেটার চর্চা করলেন না, বসে থাকলেন, মিছিল করলেন, মিটিং করলেন, আন্দোলন করলেন, মারামারি করলেন, সংগ্রাম করলেন, তিনি মেধাবী কিভাবে থাকবেন? এই প্রশ্নটা একটা বড় প্রশ্ন বোধহয় বাংলাদেশে হয়ে গেছে। অনেকদিন থেকেই মেধাবী এই শব্দটা এমন একটা শব্দে পরিণত হয়েছে যে এই শব্দটা নিয়ে রীতিমতো ট্রল শুরু হয়েছে। মেধাবীদের কোটা আন্দোলন আমরা দেখেছি, সেই সময় প্রশ্ন এসেছিল মেধাবী কারা, মেধাবী কত পার্সেন্ট বাংলাদেশে, কয়জন মানুষ আন্দোলন করছে আর কয়জন মানুষ ঘরে বসে মেধার চর্চা করছে। মেধাবীদের কাজ কি গভীর রাতে ইউনিভার্সিটিতে লেখাপড়া বাদ দিয়ে রাজনীতি ঠেকাও আন্দোলনের নেমে পড়া কিনা, সেই প্রশ্ন কিন্তু সামনে চলেই আসে। সেরকমই একটা ঘটনা আবারও ঘটল কুয়েটে, খুলনা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে। সেখানে মধ্যরাতে রণক্ষেত্র হতে দেখা গেল। সেই দৃশ্যের পরে বাংলাদেশে আগামীর ভবিষ্যৎ যারা ছাত্র যারা লেখাপড়া করছেন তাদেরকে নিয়ে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। সেখানে সংঘর্ষ ঘটল, একে অন্যকে দায়ী করলো, বৈষম্য বিরোধী আন্দোলন দায়ী করছে ছাত্রদলকে, ছাত্রদল দায়ী করছে বৈষম্য বিরোধী আন্দোলনকে, ছাত্র শিবিরকে, কেউ আবার দায়ী করছে যে এর মাঝে ছাত্রলীগ চলে এসেছে। সব মিলিয়ে একটা হযবরল অবস্থার জন্ম দিয়েছে কুয়েট। এই যখন অবস্থা, তখন এদিকে ঢাকায় গতকালকে আমরা দেখেছি সমাবেশ করে জামাত সরকারকে আলটিমেটাম দিয়েছে। খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কুয়েট, সেখানে একেবারে রণক্ষেত্র হয়েছে মধ্যরাতে। খুলনাতে যে রণক্ষেত্র হলো সেই রণক্ষেত্রের জন্য ছাত্রদল দায়ী করছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র শিবিরকে, বৈষম্য বিরোধী আন্দোলন দায়ী করছে সরাসরি ছাত্রদলকে। এরকম পাল্টাপাল্টি অবস্থানে পাল্টাপাল্টি মিছিল সমাবেশ এখনো চলমান। সেটা নিয়ে সারা দেশ উত্তপ্ত, সেটা ছড়িয়ে পড়ে কিনা সেই আশঙ্কাও যথেষ্ট রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এক নেতা বলেছেন, যে ঘটনা কুয়েটে ঘটানো হলো এটা বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিরিটের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক, এই ঘটনা ঘটতে পারে না। তার মানে তিনি সরাসরি তাদের উপরে বৈষম্য বিরোধী ছাত্রদের অ্যাটাকের কথা বলেছেন। তিনি বলেছেন ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের উপরে অ্যাটাক করেছে। সেই সংঘর্ষে অন্তত পঞ্চাশ জনের বেশি আহত হয়ে হাসপাতালে গেছে এমন খবরও আসছে। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন বলেছে যে তারা ইউনিভার্সিটিতে একটা মিছিল করছিল, ছাত্র রাজনীতি বন্ধের মিছিল। তারা ছাত্র রাজনীতি চায় না ক্যাম্পাসে, সেই মিছিলে নাকি ছাত্রদল অ্যাটাক করেছে। আবার ছাত্রদল বলছে যে তারা একটা সমাবেশ করছিল, সেই সমাবেশে পেছন থেকে ছাত্র শিবির, বৈষম্য বিরোধী আন্দোলন এবং ছাত্রলীগ অতর্কিত হামলা করেছে। ছাত্রলীগের মাঝে কোত্থেকে আসলো সেটাও একটা বড় প্রশ্ন। ছাত্রলীগের প্রসঙ্গটা এসছে। এদিকে হাসনাত আব্দুল্লাহ হুঙ্কার দিয়ে বলেছেন যে এতদিন মজলুম ছিলেন, এখন জালিম হয়েন না। যদি জালিম হন তাহলে সেই দেশে আর বসবাসের উপযোগী দেশ থাকবে না, সেই দেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে। ছাত্রদলের উদ্দেশ্যেই তিনি এই কথাটা বলেছেন। ছাত্রদল এবং বৈষম্য বিরোধী আন্দোলন একেবারে মুখোমুখি, সেখানে শিবিরও রয়েছে। শিবিরের বিরুদ্ধে ছাত্রদল মিছিল করেছে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে ক্যাম্পাস ছাড়, এরকম মিছিল করতেও দেখা গেছে। পরবর্তীতে গত রাতের এই ঘটনার পরে আজকে বিএনপি জিরো পয়েন্টে সমাবেশও করেছে, ছাত্রদলের পক্ষ থেকে সমাবেশ হয়েছে। এরকম ঘটনায় দেশ উত্তপ্ত হয়েছে। এই ঘটনা আবারও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে কিনা সেই আশঙ্কাও কিন্তু রয়েছে। হঠাৎ করে এই ছাত্রদের মধ্যে ছাত্রদের মধ্যে বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল, ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলন এরকম মুখোমুখি হয়ে গেল কিনা, কেন, এটা একটা বড় প্রশ্ন। তারা মুখোমুখি হয়ে যাওয়ার কারণ কি? সরকারের সঙ্গে বিএনপির সম্পর্কটা ইদানিং ভালো যাচ্ছে না, বিএনপি নির্বাচন চাইছে, সরকার নির্বাচন দিতে গড়িমসি করছে, সরকারের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা একাট্টা হয়েছে, সেই কারণেই এই ঘটনা ঘটল কিনা। ওদিকে ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে তারা যখন মিছিল করছে তখন ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে নিশ্চয়ই ছাত্রদল রাজি হওয়ার কথা নয়, ছাত্র শিবিরও রাজি হওয়ার কথা নয়। তাহলে ছাত্র শিবির যদি রাজি না হয় তাহলে ছাত্র শিবির ছাত্রদলকে অ্যাটাক করবে কেন? এই প্রশ্নও কিন্তু সামনে আসে। সব মিলিয়ে একটা গুবলেট অবস্থা পেকেছে কুয়েটে এবং কুয়েট রাতব্যাপী রণক্ষেত্রে পরিণত হয়েছে, এমন দৃশ্য আমরা দেখেছি, ভিডিও চিত্র দেখেছি। বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন, একজন আরেকজনকে দোষারোপ করছেন, কিন্তু মূল দোষ কার? পুলিশ বলছে যে এক একজন এক এক রকম কথা বলছে, কারো কথার সঙ্গে কারো কথার মিল নেই। এই ভিডিওটা একজন পুলিশ ইন্সপেক্টর, পুলিশ অফিসারের এরকম একটা ভাষ্য অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়ে গেছে। আসলে হচ্ছে কি, যখন হচ্ছে কি এই প্রশ্ন করছি, তখন আমরা গতকালকে দেখেছি দিনের বেলায় জামাত ইসলাম রাজধানীতে সমাবেশ করেছে এবং তাদের যে সহকারী secretary general A T M Azharul Islam, মানবতা বিরোধী অপরাধে যিনি জেলে রয়েছেন, তার মুক্তি দাবি এবং জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার ডাক দিয়েছেন এবং আলটিমেটাম দিয়েছেন সরকারের প্রতি। সরকার যদি জামাতের নিবন্ধন ফিরিয়ে না দেয় তাহলে রাজধানী অচল করে দেওয়ার আন্দোলন শুরু করবে জামাত, এমন অবস্থা, এমন ঘোষণা এসেছে। এতদিন আমরা জানতাম জামাত সরকারের পক্ষে অবস্থান করছে, হঠাৎ করে জামাত সরকারের বিপক্ষে এরকম একটা আলটিমেটাম দিল কেন, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। অবশ্য রাজনীতিতে স্বার্থটাই আগে, স্বার্থে আঘাত লেগেছে বলেই এরকম হয়েছে এমনটাও অনেকে মনে করছেন। তারা নিবন্ধন ফিরে চাই, সরকারও হয়তো ব্যাপারটা হাতে রেখেছে যেন জামাত কথাবার্তা ঠিকঠাকভাবে শোনে, কারণ সরকারের বিপক্ষে যদি জামাত চলে যায় তাহলে সরকারের জন্য আরও বেশি কষ্টকর হবে সরকার চালানো, কারণ একমাত্র জামাতই তাদের বড় ভরসা ছিল সমর্থনের দিক থেকে। ছাত্র সমন্বয়কদের পাশাপাশি জামাতের সমর্থনেই সরকার অনেক কিছু করছে বলে নানা রকমের সমালোচনা রয়েছে। বিএনপি সরকারের বিরোধিতা করছে এমন সমালোচনাও রয়েছে। আওয়ামী লীগ তো এখন খুব একটা যে অস্তিত্ব আছে সেটা বলা যাবে না, চেষ্টা করছে তারা ফিরে আসার, সেই চেষ্টা কবে নাগাদ তাদের সফল হবে সেটাও একটা দূরের ভাবনা। সেই দূরের ভাবনার মধ্যে আপনজন বলতে জামাত ইসলাম, সেই জামাত ইসলামী সরকারকে এবার আলটিমেটাম দিল। সব মিলিয়ে হচ্ছেটা কি? আর সরকার কি ক্রমে অসহায় হয়ে যাচ্ছে? সরকার এবং ছাত্রদের সঙ্গে অন্যান্যদের সম্পর্ক আরো বেশি দূরত্বের অবস্থানে চলে যাচ্ছে? দর্শক।
শিবির নেতাকর্মীরা যাকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলমান ট্যাগিং এর রাজনীতি বলছেন, তা যে এখনো বন্ধ হয়নি, দু হাজার চব্বিশেও এর যে অবসান ঘটেনি তা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। সেই এরশাদ সরকারের পতনের পর, মানে নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর থেকেই রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের রাজনীতি একরকম নিষিদ্ধ হয়ে যায়। আর গত পনেরো বছরে, সাড়ে পনেরো বছরের বেশি সময় চলমান শেখ হাসিনার শাসনামলে শিবিরের রাজনীতি ছাত্র শিবির কোনো বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে দাঁড়াতেই পারেনি। এই অবস্থায় জুলাই আগস্টের আন্দোলনে সারা দেশে লোকবল দিয়ে এবং তাদের রাজনৈতিক প্রশিক্ষণ ও শৃঙ্খলার মধ্য দিয়ে যে সমন্বিত আন্দোলনের নেতৃত্ব তারা দিয়েছে, তা শেষে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকাশ্যে আসতে শুরু করে ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে সমর্থন এবং জনশক্তি নিয়ে প্রকাশ্যে ছাত্র শিবির চলে এলেও ছাত্রদল সহ বাম সংগঠনগুলো এখনো তাদের সঙ্গে কোনো ফোরামে একসঙ্গে বসতে রাজি হচ্ছে না। অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলন যখন এখন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, তখন শিবির ট্যাগিং দিয়ে তারাও শিবির নেতাদের কোনো গুরুত্বপূর্ণ পদে বসতে দিতে রাজি হচ্ছে না। এমনকি শিবির নেতা আলী আহসান জুনায়েদ, যার ডাকে সারা বাংলাদেশে লাল প্রোফাইল পিকচার হয়েছিল বলে এখন ছাত্র শিবির জানাচ্ছে, সেই আলী আহসান জুনায়েদকে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের গড়তে চাওয়া রাজনৈতিক দলের সদস্য সচিব করতে যাওয়ার ক্ষেত্রে বাধা দিচ্ছেন নাহিদ, আসিফ, মাহফুজের মতো উপদেষ্টারা। ডক্টর ইউনূস আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে বর্তমান উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দেওয়ার পর তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে যদিও দাবি করেছিলেন যে জুলাই আগস্ট আন্দোলনের সব খসড়া তার নিজের হাতে লেখা, এখন শিবির নেতারা ফেসবুক পোস্ট দিয়ে যেসব ইতিহাস এবং ঘটনাক্রম বর্ণনা করছেন তাতে স্পষ্ট হয়ে উঠছে যে পাঁচই আগস্ট রাতে যে ভিডিও বার্তা দিয়ে নাহিদ ইসলাম ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে সরকার গঠনের ডাক দিয়েছিলেন, কিংবা ছয়ই আগস্ট সকালে যেখানে তিনি সংসদ ভেঙে দিতে আলটিমেটাম দিয়েছিলেন রাষ্ট্রপতিকে, এই খসড়াগুলো তৈরি করেছিলেন শিবির নেতা আলী আহসান জুনায়েদ।